হ্যালো দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো আমার লাউ ক্ষেত। লাউ ক্ষেত কীভাবে করতে হয় এবং কোন মাসে করতে হয়, কোন মাসে লাউ চাষ করলে আপনি অধিক ফলন পাবেন এবং বাজার মূল্য ভালো পাবেন। এই লাউ ক্ষেতটি সাধারণত আমার ভেন্ডি ক্ষেতে করেছি আমি। এটা আগে ছিল ভেন্ডি ক্ষেত, তো চাষ না দিয়ে কোদাল দিয়ে কুপিয়ে এই গাছ লাগিয়ে দিয়েছিলাম। আমার আগের ভিডিওতে এই গাছের চেহারা দেওয়া আছে, ছোট ছোট ছিল, তেমন ভালো ছিল না, কিন্তু আমার পরিচর্যা করার পর গাছগুলো অনেক ভালো হয়েছে। এটা ছিল ভেন্ডি ক্ষেত, এই যে সাথে বেগুন গাছ লাগিয়েছিলাম, দেখতে পাচ্ছেন, সাথে ভেন্ডি গাছ ছিল। তো ভেন্ডি গাছের যে সারিগুলো থাকে, কেলগুলো থাকে, সেগুলো আমি কুপিয়ে দুটো তিনটে করে লাউয়ের চারা বপন করে দিয়েছিলাম। তারপর ভেন্ডিও বিক্রি করেছি, সাথে সাথে এগুলো বড় হয়েছে। ভেন্ডি গাছ শেষ হয়ে গেছে, পরে এগুলো বড় হয়েছে, আমি পরিচর্যা করে দিয়েছি, বড় হয়ে গেছে, কি সুন্দর হয়েছে দেখুন, জালিও চলে এসেছে। এবং আমি এগুলোতে কাটিং করে দিয়েছি, 3 1G cutting, 2G cutting করে দিয়েছি। সাথে কয়েকটা ধুন্দুল গাছও দিয়েছি, কিছু ধুন্দুল গাছ সাথে দিয়েছিলাম। ধুন্দুলটা যেহেতু আগে আসে সেজন্য ফলটা আগে এসেছে ধুন্দুলের। লাউয়ের জালি এসে গেছে, হয়তো আর 7-8 দিন, তারপর থেকে আমরা লাউয়ের হারভেস্ট করতে পারবো। লাউ সাধারণত সারা বছরই চাষ করা যায়। এখন তো বর্ষাকাল এসে গেছে, এটা জ্যৈষ্ঠ মাসের 15 দিন, তো আষাঢ় শ্রাবণ এসে গেছে। বর্ষাকালে এটা আবার উঁচু জায়গা, সব জায়গার সবজি গাছ ক্ষেত তলিয়ে গেলেও এটা মোটামুটি উঁচু জায়গা, এটা মোটামুটি দাম পাওয়া যাবে। তো দেখুন কি সুন্দর চেহারা হয়েছে। আমি পরিচর্যা করে দিয়েছিলাম, গাছ একটু বড় হওয়ার পর চারদিক দিয়ে সার দিয়ে দিয়েছিলাম, কীটনাশক তেমন একটা দেওয়া হয়নি, এখন দিয়েছি একবার পরে, তো খুব সুন্দর হয়েছে গাছ। আবার কিছু সার দিয়ে দেবো, কারণ এখন ফল আসবে। সার দিয়ে দিলে দেখুন কি সুন্দর জালি এসেছে। কাটিং করে দেওয়ার পর প্রতি গিটে গিটে ফল আসবে। এক্ষেত্রে ভিডিও আমি সামনে আরেকটা দেব, আপনারা দেখতে পাবেন। আর 7 থেকে 8 দিন পরে আমি আরেকটা ভিডিও দেব, তখন দেখতে পাবেন। এই দেখুন ডোগা, কাটিং করে দেওয়ার ফলে ডোগার কোনো ই নাই, বিকল্প নেই। এগুলো হচ্ছে আপনার ফলন দেওয়ার ডোগা, এগুলো তো প্রত্যেকটাই জালি আসবে। আর 7 থেকে 8 দিন পরে দেখতে পাবেন কী পরিমাণ জালি এসেছে। তো এক্ষেত্রে ভিডিওটা আমি দেব, দেওয়ার পরে আপনারা দেখবেন, আশা করি দেখবেন, দেখলে ভালো হবে। তো আপনারা লাউ চাষ করবেন, লাউ সারা বছরই চাষ করা যায়, শীতেও লাউ হয়। গাছটা একটু কম বাড়ে সেজন্য একটু ফলন কম হয়, কিন্তু শীতেও লাউ হয়। শীতে ধুন্দুল, কহি, চিচিঙ্গা, ঝিঙ্গা এগুলো হয় না, এগুলো গাছ বাড়ে না, গাছ নষ্ট হয়ে যায়। তো একমাত্র লাউই মোটামুটি হয়। আর শীতকালে মোটামুটি হয় আপনার মূলা, উস্তা আছে, করলা আছে, এই কাইতে উস্তে কয় ওটারে আপনার। আর হাইব্রিড যেটা, ওটা তো 3-4 হাত পর পর লাগাইতে হয়। আর একটা কাইতে উস্তা আছে, শশার মতো লাগাইতে হয়, ওটাও হয়। মূলা, শশা আর হল আপনার মিষ্টি লাউ আছে, এগুলো করা যায়। তো লাউটাও করা যায়, লাউর দামও ভালো থাকে।
দেখুন কি সুন্দর ক্ষেত হয়েছে। এটা 35 ডিসিমিল, আমার এখানে 35% জায়গা আছে। তো আর কিছুদিন পর থেকে আমি হারভেস্ট করব। আমি এখানে ভেন্ডু বুনেছিলাম, ভেন্ডু ভালোই দাম পেয়েছি। ভেন্ডি গাছ কাটিনি, এমনিতেই শেষ হয়ে গেছে, মানুষ ঘাসের সাথে কেটে নিয়ে গেছে, নেই, একটিও নেই। নিচে নিচে ঘাস হয়েছে, মানুষ গরুর জন্য কেটে নিয়ে যায়, আমিও মাঝে মাঝে কাটি। দেখুন কি সুন্দর লাউ ক্ষেত হয়েছে, খুব তরতাজা। এই কিছু গাছ আমার সামনে যেটা পড়বে আমি সেটাই কাটিং করে দেব, যেটাই আমার সামনে পড়বে আমি যে সামনে থেকে কাটিং করে দেব। কাটিং করে দেওয়ার পরে গাছটা তেমন একটা বাড়বে না, কিন্তু এর শাখা প্রশাখাগুলো দ্রুত বাড়বে, দ্রুত বাড়বে। আপনার যে 8-9টা শাখা প্রশাখা দুদিক দিয়ে বের হবে না, ওই দুদিকের শাখা প্রশাখায় যে পরিমাণ জালি আসবে, প্রত্যেকটা গাছে যদি ওই পরিমাণ ধরে আপনার জাংলা এটা ভেঙে যাবে। আমার আগে একটা লাউয়ের ভিডিও দেওয়া আছে, আপনি দেখুন। আমি 5 ডিসিমিল জায়গা থেকে 18,000 টাকার লাউ বিক্রি করেছি, কি পরিমাণ ধরেছে আপনি অবাক হয়ে যাবেন দেখলে, দেখতে পারেন, আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। তো এটা হচ্ছে আমার লাউ ক্ষেত। আমার আরও অনেক ক্ষেত আছে, আমি ভিডিও দিয়ে থাকি, আপনারা সাথে থাকলে দেখতে পারবেন। আর আপনার যদি কোনো প্রশ্ন থাকে আমাকে জানাতে পারেন। আমরা কিন্তু অনেক জমি জমা করি, পাশাপাশি আমি ইউটিউব চ্যানেল থেকে অন্যান্য ভিডিও দিয়ে থাকি। আমরা প্রায় 21 পাখি, আপনার 21 পাখি এই তরকারি ক্ষেত করে থাকি, সাথে ধান থেকে শুরু করে মাছ চাষ থেকে শুরু করে সবই করে থাকি। তো আপনারা যে কোনো বিষয়ে কোনো তথ্য জানার থাকলে আপনারা SMS করতে পারেন বা কমেন্টে লিখতে পারেন, আমরা জানানোর চেষ্টা করব বা সে বিষয়ে ভিডিও দিতে পারবো।